মকর রাশি কালপুরুষের রাশিচক্রের দশম রাশি হল মকর রাশি, যার অধিপতি গ্রহ হল শনি। মকর রাশির ইংরেজি নাম হলো ক্যাপ্রিকর্ন। মকর রাশি হলো কালপুরুষের রাশিচক্রের অধীনে পৃথ্বীতত্ত্বের রাশি। মকর রাশির জাতক জাতিকাদের জীবনের বেশিরভাগ সময় দুর্ভাগ্য যেন এক অদৃশ্য শিকলের মতো আপনার পায়ে জড়িয়ে রয়েছে। এই মকর রাশির উত্তর সারা নক্ষত্র, শ্রবণা নক্ষত্র এবং ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। তবে শনিদেবের আশীর্বাদ প্রাপ্ত রাশি হওয়ার কারণে মকর রাশির মানুষরা যথেষ্ট স্পিরিচুয়াল, যথেষ্ট ধার্মিক, তার সাথে সাথে যথেষ্ট সততা সম্পন্ন হয়ে থাকেন। কাউকে প্রতিশ্রুতি দিয়ে সেই জায়গা থেকে সরে আসা, তারা কিন্তু এই মতবাদে বিশ্বাসী নয়। মকর রাশির মানুষরা খুব পরিশ্রমী, খুব কর্মঠ, তবে জীবনের বাঁধা ধরা নিয়মের মধ্যে আবদ্ধ থেকে জীবন কাটাতে এরা একদমই পছন্দ করেন না। মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির জাতক জাতিকাদের জন্য আগামী সময়কালের মধ্যে এক অভূতপূর্ব ঐশ্বরিক আশীর্বাদ এবং নতুন দিগন্তের উন্মোচন হতে চলেছে। দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে দেবগুরু বৃহস্পতি এবং ভগবানরূপী শনি মহারাজের আশীর্বাদে আপনাদের জীবনে হতে যাচ্ছে এক বিশাল পরিবর্তন, যা আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্রকে স্পর্শ করবে, এখন নতুন অর্থে পূর্ণতা দিতে চলেছে। যারা এতদিন ছলনা, ধোঁকা কিংবা আপনার সাথে নানা রকমভাবে প্রতিযোগিতায় মেতে উঠেছিল, শত্রুতা করেছিল কিংবা নানা রকমভাবে আপনাকে প্রতারণা করেছে, তাদের কিন্তু খেলা এরপর শেষ হতে যাচ্ছে। তাই আজকে মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচনার মূল বিষয় হলো 2025 সালে দাঁড়িয়ে অক্টোবর থেকে নভেম্বর সময়কালের মধ্যে গ্রহের গোচরে একের পর এক বড় ঘটনা ঘটতে চলেছে মকর রাশিতে। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুসারে একটি নির্দিষ্ট অন্তরালে প্রতিটি গ্রহই রাশি পরিবর্তন করে থাকেন। এর সুফল ও কুফল প্রত্যুত্তরে দুটি দিকেরই ফলাফল ভোগ করতে হয় প্রত্যেক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। মকর রাশি হিসাবে গ্রহের গোচরে এতদিন ধরে ভাগ্যের ব্যর্থতাপূর্ণ দুঃখজনক কুফলগুলি পেয়ে এসেছেন, তবে এরপর পরিবর্তনের সময় 2025-এর অক্টোবর থেকে নভেম্বর মকর রাশির সুফল প্রাপ্তির পালা। অবশেষে দীর্ঘ 7.5 বছর পর সব অপেক্ষার অবসান ঘটিয়ে দেবগুরু বৃহস্পতি 2025 সালে দাঁড়িয়ে 16ই অক্টোবর, 17ই অক্টোবর এবং 18ই অক্টোবর থেকে আগামী 15ই নভেম্বর 2025 সময়কালের মধ্যে প্রবেশ করতে চলেছে শনি গ্রহের রাশিতে এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটাচ্ছেন উত্তর সারা নক্ষত্র, শ্রবণা নক্ষত্র এবং ধনিষ্ঠা নক্ষত্রে। আর শনি গ্রহের রাশি যেহেতু মকর রাশি, তাই এই মকর রাশিতে দেবগুরু বৃহস্পতি এবং শনি মিলিত হয়ে সৃষ্টি করতে চলেছে বিপরীতমুখী রাজযোগ। তৈরি হতে যাচ্ছে মকর রাশি হিসাবে কি অপার ধনসম্পদ এবং সৌভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন। এর সাথে দেবগুরু বৃহস্পতি দীর্ঘ 2.5 বছর পীড়িত থাকার পর আপনার রাশিতে সরল গতিতে ফিরতে চলেছে। কালপুরুষের রাশিচক্র অনুসারে দেবগুরু বৃহস্পতিকে যেহেতু গ্রহদের রাজা ভাগ্যপতি বলা হয়ে থাকে, তাই এই বৃহস্পতি অক্টোবর থেকে নভেম্বর মাসের মধ্যে মকর রাশিতে গমনাগমন মকর রাশি হিসাবে সৃষ্টি করতে যাচ্ছে বেশ কয়েকটি জায়গায় শুভ প্রাপ্তিযোগ। এরই পাশাপাশি আপনার হিসাবে কে কর্মের ঘরে মঙ্গল অবস্থান করছে, যার কারণে ভাগ্য ও কেরিয়ার আগামী সময়কালের মধ্যে দুর্দান্ত পরিবর্তন আসছে। এরই পাশাপাশি প্রেম, বিবাহ এবং দাম্পত্য জায়গায় শুক্রের গুরুত্বপূর্ণ পরিবর্তন, যেটা কিন্তু আগামী সময়কালের মধ্যে মকর রাশির কেরিয়ারের জায়গায়, কর্মের জায়গায় এবং সম্পর্কের জায়গায় আসছে বড়সড় পরিবর্তন। তাই মকর রাশির জাতক জাতিকাদের জীবনে অক্টোবর থেকে নভেম্বর মাসের হরস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো আর্থিক সমৃদ্ধি এবং অভূতপূর্ব ধনযোগ মকর রাশি হিসাবে দেখতে পাওয়া যাবে। হ্যাঁ বন্ধুরা, আগামী দিনগুলিতে আপনাদের জীবনে অনেক বড় লাভ বয়ে নিয়ে আসবে, যা আপনাদের অর্থনৈতিক দিক থেকে অনেকগুলি বড় সুযোগ সুবিধাগুলি প্রাপ্ত করতে পারবেন। অর্থনৈতিক দিক থেকে অভূতপূর্ব উন্নতি ও প্রাপ্তিযোগ ঘটাবে। এই সময়কালের মধ্যে আপনাদের জীবনে ধনযোগ এবং লাভযোগের সম্ভাবনা তৈরি হবে। আপনাদেরকে জানিয়ে রাখি, অর্থ উপার্জনের জন্য আপনারা খুব ভালো সময় ও ভালো সুযোগ পাবেন, যা আপনার অর্থের ইনকাম ও মুনাফা লাভের পথকে আরও সুদূর প্রসারী করে তুলবে। অন্যদিকে অর্থ সংক্রান্ত সমস্যা আপনার জীবন থেকে এবার দূর হয়ে যাবে। যারা আর্থিক সমস্যায় অনেক দিন ধরে ভুগছিলেন, সেই সমস্ত সমস্যা ঈশ্বরের কৃপায় এরপর ধীরে ধীরে দূর হতে দেখতে পাওয়া যাবে মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির সাপেক্ষে। মকর রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তন হলো সূর্যের ট্রানজিট। আগামী সময়কালের মধ্যে সূর্য তথা রবি মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির সাপেক্ষে প্রবেশ করতে চলেছে মকর রাশির সাপেক্ষে পঞ্চম ঘরে, যার কারণে প্রথমত পরিবারের কোনো মহিলা সদস্যের স্বাস্থ্যের জায়গায় যদি কোনো সমস্যা, যদি কোনো প্রবলেম চলছিল, সেই জায়গায় সমস্যা এবং প্রবলেমগুলি মিটে যাবে। দ্বিতীয়ত, এই সূর্যের প্রভাবেই পঞ্চমভাবে সূর্যের অবস্থানের কারণে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতি জায়গায় নানা রকম দিক থেকে এরপর পরিবর্তন আসছে। তাই পরিবারগত দিক থেকে এতদিন যে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য চলছিল, পরিবারের ভাই, দাদা, বোনেদের সাথে হোক, বাবা মায়ের সাথে হোক, কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে হোক, বা যারা বিবাহিত তাদের ক্ষেত্রে ছেলে, বৌমা, শ্বশুর, শাশুড়ি, বিভিন্ন দিক থেকে যে পরিবারগত দিক থেকে একটা সমস্যা, একটা অশান্তি বা গোলযোগ ফেস করে আসছিল মকর রাশির মানুষরা, তাদের ক্ষেত্রে সেই সমস্ত জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। মকর রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো স্বয়ং কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ মকর রাশির সাপেক্ষে শুভ পরিবর্তন আনছে। যেহেতু মকর রাশির সাপেক্ষে শনির সাড়ে সাতি শেষ হয়ে গেছে এবং শনিদেব কিন্তু মকর রাশিকে ট্রানজিট করে যেহেতু বেরিয়ে গেছে, তাই আগামী সময়কালের মধ্যে অভূতপূর্ব সুখ এবং ভাগ্যের সহায়তা মকর রাশির মানুষরা প্রাপ্ত করতে পারবেন। দেবগুরু বৃহস্পতির প্রভাবে এগিয়ে যাওয়ার অনেক রাস্তা এবার খুঁজে পাবেন। আপনাদেরকে জানিয়ে রাখি, আগামী সময়কালের মধ্যে গ্রহগতির কিছু পজিটিভ প্রভাব আপনার রাশির উপর এমনভাবে বর্ষিত হতে চলেছে, যার প্রভাবে আপনার ভাগ্য এরপর সুখের পথে চলবে। আপনার জীবনে চলার পথে অনেক লাভ অর্জন করতে পারবেন। এই সময়কালের মধ্যে আপনারা এমন সুযোগ পাবেন যার মারফত আপনার অর্থ সম্পদকে বৃদ্ধি করতে পারবেন এবং মানুষের অনেক উপকারও করতে পারবেন। আপনাদেরকে জানিয়ে রাখি, দীর্ঘ 29.5 বছর পর আপনার রাশির জন্মকুণ্ডলিতে এমন প্রভাব পড়ছে যার প্রভাবে গ্রহদের গোচর আপনার রাশি সাপেক্ষে অনুকূলভাবেই থাকছে। এবার পূর্ণ হবে অর্থ সংক্রান্ত বিষয়ের সব অপূর্ণ ইচ্ছা, দূর হবে হতাশা। তাই বন্ধুদেরকে অনুরোধ করবো, কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়। মকর রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো, অন্যদিকে মকর রাশি হিসাবে কে রাহুর গোচর হতে যাচ্ছে গুরুত্বপূর্ণ। রাহু প্রবেশ করছে মকর রাশির দ্বিতীয় ভাব তথা কুম্ভ রাশির লগ্নে, যার মারফত যারা দীর্ঘদিন যাবৎকাল কর্মসূত্রে দূরে যেতে চাইছেন, কর্মসূত্রে বাড়ির বাইরে বা বিদেশে বা প্রবাসে যাত্রা করতে চাইছেন, তাদের জন্য রাহুর এই দ্বিতীয়ভাবে ট্রানজিট নিয়ে আসছে মকর রাশির জন্য এক কালজয়ী পরিবর্তন হতে যাচ্ছে। মকর রাশির বিদেশ যাত্রার এক আদর্শ সময়। চাকরি, কর্ম, ব্যবসা কিংবা পড়াশোনার সূত্রে যারা দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রা করতে চাইছিলেন কিংবা বাড়ির বাইরে অন্য কোনো রাজ্যে বা অন্য কোনো জায়গায় যেতে চাইছিলেন, তাদের ক্ষেত্রে সেই সমস্ত স্বপ্ন, সেই সমস্ত ইচ্ছাগুলি পূরণ হওয়ার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। এছাড়া বিদেশে যারা অলরেডি চাকরি, কর্ম বা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, অর্থ ইনকামের পথে কিংবা মুনাফা লাভের পথে যে সমস্যা, যে প্রবলেমগুলি দেখা দিচ্ছিল, সেইগুলি এরপর মিটে যাওয়ার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। মকর রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো রোগ প্রতিরোধের ক্ষমতা এটা কিন্তু এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। দীর্ঘদিন অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর আপনাকে এরপর সুস্থতা এনে দেবে দ্বিতীয় ভাবের এই রাহু। আপনাকে এরপর সুস্থতার পথে এগিয়ে যেতে সাহায্য করবে এই রাহু। শুধু তাই নয়, পরিবারের অন্যান্য মানুষজনের ক্ষেত্রেও স্বাস্থ্যের জায়গায় যে সমস্যা, যে প্রবলেম দেখা দিচ্ছিল সেগুলি যেমন মিটে যাবে, পিঠে ব্যথা, পেটে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় যে সমস্যা বা ব্যথা বেদনাগুলি চলছিল সেইগুলি এরপরে মিটে যাওয়ার পথে একটা শুভ পরিবর্তন, একটা অনুকূল পরিবর্তন আসতে চলেছে মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির সাপেক্ষে। মকর রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো, অন্যদিকে মকর রাশি সাপেক্ষে যে কোনো অমীমাংসিত বিষয়বস্তুগুলির ক্ষেত্রে, যে কোনো শত্রুতার কবলে পড়ে যাওয়ার সমস্যাগুলির ক্ষেত্রে আপনাদেরকে এরপর আলটিমেটভাবে শক্তি যোগাবে এই রাহু। এরই পাশাপাশি গ্রহগতির প্রভাবে জীবনের বেশ কিছু গোপন তত্ত্ব, জীবনের বেশ কিছু গোপন সত্য, যেমন মনের কোনো গোপন কথা, কোনো সুপ্ত বাসনা এতদিন কাউকে বলবো বলবো করে লজ্জায় বলতে পারেননি, কিংবা যে সমস্ত স্বপ্নগুলো এতদিন পূরণ করতে পারেননি সেগুলো এরপর পূরণ হতে দেখতে পাওয়া যাবে। যেমন কোনো প্রেমিক প্রেমিকা বা ভালোবাসার মানুষকে প্রপোজ করবো বলেও লজ্জায় করতে পারেননি, কিংবা ভালোবাসার কথা পরিবারের মানুষজনকে জানাতে পারছেন না, তাদের ক্ষেত্রে অক্টোবর থেকে নভেম্বর সময়কালের মধ্যে জানান গ্রহগতির পরিবর্তনের কারণে আপনার রাশি হিসাবে কি সেই জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। মকর রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনগুলো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা হয়তো অনেকে ভাবেন বা ভাবতেন যে জীবনে একটা কঠিন সময় আপনারা এতদিন পেরিয়ে এলেন বিগত কয়েক মাস কয়েক বছর ধরে, যেখানে আপনারা নিজেদের স্বপ্ন পূরণের জন্য নানা রকম দিক থেকে প্রচুর কষ্ট করতে হয়েছে, যেখানে আপনারা নানা রকম দিক থেকে একটা বাধা, একটা চাপ, একটা শত্রুতা পেয়েছেন, যেখানে একটু সুখের জন্য, একটু শান্তি পাওয়ার জন্য নানা রকমভাবে আপনাকে ঘুরতে হয়েছে। আপনার অনেক অনেক অধরা অপূর্ণ স্বপ্ন ছিল যা আপনি পূরণ করার আশা ছেড়েই দিয়েছেন, তবে এরপর সেই সমস্ত স্বপ্নগুলি একে একে পূরণ হতে দেখতে পাওয়া যাবে। আপনাদের সমস্ত হতাশা, ব্যর্থতা, দুঃখ দূর হয়ে যাবে। দেবগুরু বৃহস্পতি এবং চন্দ্রের ট্রানজিট ও কৃপাদৃষ্টি পড়তে চলেছে। বৃহস্পতির কৃপাদৃষ্টি এবং চন্দ্রের ট্রানজিটে জীবনে আসতে চলেছে একটা নতুন মোড়। মকর রাশির জাতক জাতিকাদের জীবনে অর্থনৈতিক দিকের কথা তাই যদি বলি, মকর রাশির জাতক জাতিকারা আগামী সময়কালের মধ্যে একের পর এক বড় সুযোগ পাবেন। ব্যবসা হোক বা চাকরি, যেখানেই থাকুন না কেন আপনাদের আয়ের উৎস ক্রমশ বাড়বে। বিনিয়োগ বা জমি জমা সংক্রান্ত বিষয়ে আসতে পারে আর্থিক প্রাপ্তিযোগ, সম্পদের যোগ। হঠাৎ করে কোনো পুরনো আটকে থাকা টাকা পয়সাগুলি ফিরে পাওয়ার সম্ভাবনা হবে প্রবল। সম্পর্কের ক্ষেত্রে আসবে নতুন রূপ, দাম্পত্য জীবনে আসবে সুখ শান্তি। আর অবিবাহিতদের জন্য আসতে পারে বিয়ের বা প্রেমের দারুণ প্রস্তাব। পরিবারের সদস্যদের সাথে কোথাও ঘুরতে যাওয়া বা বেড়াতে যাওয়ার শুভ সময় আসতে চলেছে। পরিবারের সদস্যদের সাথে সম্পর্কগুলিও আরও দৃঢ় হবে। তার সাথে সাথেই বাড়িতে আসতে পারে আনন্দ ঘন কিছু পরিবেশ। সম্মান ও প্রতিপত্তির দিক থেকে মকর রাশির মানুষরা হবেন সকলের খুবই প্রিয়। সমাজে এবং কর্মক্ষেত্রে আপনার কাজ, পরিশ্রম এবং বুদ্ধি যথেষ্ট স্বীকৃতি মিলবে। আপনার চারপাশে বাড়বে সম্মান, প্রশংসা ও জনপ্রিয়তা। সবথেকে বড় কথা হলো শারীরিক এবং মানসিক সুস্থতা থাকবে একেবারে আপনার অনুকূলেই। অতীতের সমস্ত দুশ্চিন্তার চাপ ধীরে ধীরে সব মুছে যাবে আর আপনি নতুন উদ্যমে এগিয়ে যেতে পারবেন। তাই সুপ্রিয় মকর রাশির মানুষরা প্রস্তুত হন, আগামী সময়কালের জন্য আপনার জন্য অর্থ, সুখ এবং সাফল্যের স্বর্ণযুগ আসতে চলেছে। অর্থ এবং কেরিয়ারের দিক থেকে মকর রাশির জাতক জাতিকারা আগামী সময়কালের মধ্যে হবেন ভীষণ ভাগ্যবান। ব্যবসায় বড় মুনাফা, নতুন বিনিয়োগে সাফল্য আর চাকরিজীবীদের জন্য থাকবে পদোন্নতি বা সম্মান, সবই আসবে একেবারে সহজেই। হঠাৎ করে বড় চুক্তি ও অর্থলাভ আপনার জীবনের অর্থনৈতিক দিক থেকে সমৃদ্ধ করে তুলবে। সমাজে সংসারে আপনি অবারিত প্রশংসা এবং সম্মান প্রাপ্ত করতে পারবেন।
সম্পর্ক, পরিবার, প্রেমের জীবন এবং দাম্পত্য জীবনে আসবে সুখ শান্তি, ভুল বোঝাবুঝি দূর হবে, সম্পর্কের বন্ধন আরও মজবুত হবে। অবিবাহিতদের জন্য এই সময় বিয়ের বা প্রেমের দারুণ সুযোগ আসবেই। পরিবারের অনেকগুলি ক্ষেত্রে আনন্দঘন পরিবেশ তৈরি হবে, এমনকি নতুন অতিথির আগমনে পরিবারে ভরে উঠবে হাসিতে খুশিতে। অক্টোবর থেকে নভেম্বর সময়কালের মধ্যে গ্রহগতির পরিবর্তনের কারণে পরিবারে বেশ কিছু শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাবে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানগুলি হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, সাধ ভক্ষণ, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাবে। সম্মান ও জনপ্রিয়তার দিক থেকে মকর রাশি বা মকর লগ্নের মানুষরা আগামী সময়কালের মধ্যে সমাজের সংসারে দারুণ সম্মান এবং জনপ্রিয়তা লাভ করবেন। আপনার প্রতিভা এবং সৎ পরিশ্রমকে সবাই স্বীকৃতি দেবে, আশেপাশের মানুষজন আপনাদেরকে অনুসরণ করবে আর আপনার প্রভাব বাড়তে থাকবে বহু গুণেই। স্বাস্থ্য এবং মানসিক শান্তি, অতীতের দুশ্চিন্তা, অসুস্থতা বা ক্লান্তি একেবারেই দূর হয়ে যাবে। নতুন উদ্যম ও শক্তি নিয়ে জীবনের প্রতিটি ক্ষেত্রের উপর এগিয়ে যেতে পারবেন। তাই প্রস্তুত হন আগামী সময়কালের জন্য। সাফল্য, অর্থ আর প্রকৃত সুখে ভরে উঠবে আপনার জীবনযাত্রা। মকর রাশি বা মকর লগ্নের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো বিশ্বাসঘাতক থেকে সাবধান। আগামী দিনে আপনার জীবনে সবচেয়ে বড় বিপদ এবং তার প্রতিকার কী রয়েছে? প্রভু শ্রী বজরংবলী এবং ধনদেবী মা লক্ষ্মীর কৃপায় আগামী দিনে আপনাদের জীবনে জিত ও হার দুটোই হবে। আপনাদের জীবনে বাস্তবতার শিক্ষা দেবে, অর্থাৎ প্রতিটি পরিস্থিতি আপনি বিজয়ী হবেন। এমনকি সাময়িক বিজয়ও আপনার জন্য নতুন পথের দিশা হবে এবং আপনাকে আরও শক্তিশালী করে তুলবে। তবে একটি বিষয় আপনাদেরকে অত্যন্ত সতর্ক থাকতে হবে, সেই মানুষগুলির বিষয়ে যাদেরকে আপনি আপনার সবচেয়ে কাছের বা বিশ্বস্ত মনে করেন। আপনাদেরকে সতর্কতার জন্য জানিয়ে দিই, সেই ব্যক্তি আপনার সবচেয়ে বড় বিশ্বাসঘাতক, আপনার আস্তিনের সাপ, যে গোপনে আপনার প্রতিটি কাজকর্মের উপর, প্রতিটি পদক্ষেপের উপর নজর রাখছে। সবার আগে সেই ব্যক্তির সাথে সম্পর্কের ক্ষেত্রে দূরত্ব বজায় রাখুন বা কোনো গোপন কথা, মনের কোনো সুপ্ত বাসনা তাকে জানাবেন না, নতুবা সে আপনাকে গোপনে সম্পূর্ণরূপে ধ্বংস করে দেবে অথবা আপনাকে বিপর্যস্ত করে তুলবে। কিংবা এমন কোনো মানুষ, এমন কোনো কাছের মানুষ বা ভালোবাসার মানুষ মকর রাশির মানুষদেরকে পূর্বে কথা দিয়ে রেখেছিল যে ভবিষ্যতে তারা একসাথে থাকবে, পাশে থাকবে কিংবা ভবিষ্যতে একসাথে জীবন কাটাবে, কিন্তু বর্তমানে তারা তাদের প্রতিশ্রুতি রাখতে চাইছে না বা আপনাকে অবহেলা করছে, ইগনোর করছে। এই বিষয়গুলি কিন্তু মকর রাশির মানুষদেরকে মাঝে মধ্যে ব্যথিত করে তুলেছিল। তবে এই সমস্ত ব্যক্তিরাই কিন্তু আপনার সংসারে, আপনার জীবনে আগুন লাগানোর চেষ্টা করছে। তাই এই সমস্ত অকৃতজ্ঞ ব্যক্তিদের থেকে আপনাদেরকে দূরে থাকতেই হবে, নতুবা আপনাদের বিপদ বাড়তে পারে। বন্ধুরা, আপনারা লক্ষ্য করবেন আপনাদের প্রতিবেশী বা পরিবারের কিছু আত্মীয়বর্গরা বর্তমানে দীর্ঘ কয়েক মাস যাবৎকাল আপনার পিছনে হাত ধুয়ে লেগে পড়েছে, আপনাকে ফাঁসাতে চাইছে, নানা রকমভাবে ষড়যন্ত্র করছে। তাই এই মুহূর্তে রাগের বশে কোনো ভুল সিদ্ধান্ত নেবেন না, নতুবা ভুলের কারণে আপনাকে কোর্ট কাছারি আইনি বিষয়ে ফাঁসিয়ে দিতে পারে। তাই সতর্ক থাকতে হবে এবং যে কোনো কিছু সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নিতে হবে। তাই সাবধান হয়ে যান, নয়তো পুরো জীবন নানা রকমভাবে বদনামের বোঝা নিয়ে কাঁধে বয়ে বেড়াতে হতে পারে। তাই এই সমস্ত বিপদ থেকে মুক্তির পথ বা প্রতিকার কী রয়েছে? প্রথমত, যাদের স্বাস্থ্যগত সমস্যা চলছে, প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন, ওম জবা কুসুম সংকাশম, শুভ ফল পাবেন। যাদের অর্থগত সমস্যা চলছে, চাকরি প্রাপ্তিতে বাধা চলছে, শনিদেবের প্রতিকার করুন। যেহেতু অধিপতি গ্রহ শনি, নীলা পাথর ধারণ করুন। পাথর ধারণ করার সামর্থ্য না থাকলে ধুতরা গাছের শিকড় ধারণ করুন। এরই পাশাপাশি যাদের দীর্ঘদিন ধরে শত্রুতা পেয়ে যাচ্ছেন, কর্মের জায়গায় বাধা পেয়ে যাচ্ছেন, তারা পবিত্র হনুমান চালিসা পাঠ করুন প্রতিদিন কিংবা প্রতি মঙ্গলবার হনুমান চালিসা পাঠ করুন, ভীষণ ভীষণ শুভ ফল পাবেন। অন্যদিকে সম্পর্কের জায়গায় নানা রকমভাবে অশান্তি, অমঙ্গল দেখা দিচ্ছে, তারা মঙ্গলের প্রতিকার করুন। মঙ্গলের প্রতিকার স্বরূপ আপনারা রক্তপ্রবাল পাথর ধারণ করুন, ভীষণ ভীষণ শুভ ফল পাবেন। মকর রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো শুভ পরিবর্তন। বন্ধুরা, আজ থেকে আপনাদের জীবনে এক নতুন গল্প শুরু হবে, আপনাদের জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা হবে, যা আপনাদের ভাগ্যের এক নতুন লিপি লিখবে। আজ পর্যন্ত সবচেয়ে বড় যে শুভ সংবাদটি পাওয়া গেছে তা হলো, যারা দীর্ঘদিন ধরে অবিবাহিত ব্যক্তি রয়েছেন কিংবা যারা বিবাহযোগ্য ব্যক্তি রয়েছেন তাদের ক্ষেত্রে বিবাহের জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। অক্টোবর থেকে নভেম্বর সময়কালের মধ্যে বিবাহের জায়গায় শুভ যোগাযোগগুলি বৃদ্ধি পাবে। যে কোনো দিক থেকে বিবাহ হয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসতে চলেছে। অন্যদিকে শনি মহারাজ এবং বিষ্ণুদেবের আশীর্বাদে আপনাদের জীবনে গুরু পুষ্যযোগের সৃষ্টি হতে যাচ্ছে, যার কারণে প্রথমত স্থাবর অস্থাবর সম্পত্তিতে বিনিয়োগ এবং সম্পত্তি সংক্রান্ত বিষয়ে দীর্ঘদিনের যে লিটিগেশন, যে ঝামেলা অশান্তিগুলি চলছিল সেইগুলি মিটে যাবে। এরই পাশাপাশি lottery, share market, mutual fund, long term trading কিংবা দীর্ঘমেয়াদী কোনো বিনিয়োগের ক্ষেত্রে এরপর মকর রাশির জাতক জাতিকারা জয়লাভ করতে পারবেন। স্টক মার্কেটিং, স্টক বিজনেস প্রত্যেকটি জায়গায় এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে, যার কারণে আপনাদের জীবনে শুধু লাভই লাভ হবে। এখন আপনার সামনে আবার শত্রুদের মুখ বন্ধ হয়ে যাবে এবং আপনার প্রতিবেশীরাও আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। গ্রহের এই পরিবর্তন আপনার জীবনে অর্থের বন্যা বইয়ে দেবে। আপনি অভাবনীয় সম্পদের মালিক হবেন। ভগবান বিষ্ণুদেবের আশীর্বাদে গুরু পুষ্যযোগের যে সৃষ্টি হচ্ছে, তাই বন্ধুদেরকে সবচেয়ে ভালো সময় এবং ভালো সুযোগ কিন্তু আপনাদের জীবনে আসতে চলেছে, যা আপনার জীবনের সফলতার মোড় ঘুরিয়ে দিতে চলেছে। ব্যবসার জায়গায় তো নতুন বিনিয়োগ থেকে শুরু করে যে কোনো ক্ষেত্রে পুরাতন ঋণ মিটিয়ে ফেলার পথে শুভ পরিবর্তন, অনুকূল।